আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি হেটনগর এসএস গেট এবং গ্রিল লাগাতে। আজকে আসছি সিঙ্গাপুর প্রবাসী মামার বাসায়। একটু রাত হয়ে গেছে তো, যার কারণে ভিডিওটা এরকম হচ্ছে। কাজ করতে করতে আমাদের রাত হয়ে গেছে। এগুলো গ্রিল আপনার 1.2 mm মাল দিয়ে 550 টাকা স্কোয়ার ফিট, স্টিল টেকের মাল দিয়ে। এগুলো হচ্ছে SS grill, 1.2 mm মাল দিয়ে 550 টাকা স্কোয়ার ফিট এই ডিজাইন।
জঙ্গল খালি।
250 টাকা খালি।
বছর নিয়েছিলাম তাহলে বছর 30টা।
এটা হচ্ছে গেট। কাজ করতে করতে আমাদের রাত হয়ে গেছে। Capsule diamond design. এই গেট আপনার প্রাইস আসবে 1500 টাকা স্কোয়ার ফিট।